তো বন্ধুরা, আজকালকার দিনে ফেসবুক আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। ফেসবুকের মাধ্যমে বিভিন্ন পোস্ট, বিভিন্ন খবর আমরা আদান প্রদান করে থাকি। তো সেই ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে আমরা অনেকেই দেখে থাকি অনেকে স্টাইলিশ নাম সেভ করছে, সেটি আমরা কিভাবে করব নিজের মোবাইলের মাধ্যমে সেটি আমরা বুঝতে পারি না। তো আজকে আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটির জন্যে আমাদেরকে আসতে হবে প্রথমে সর্বপ্রথমে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। যে অ্যাপ্লিকেশনটি আমরা কোথা থেকে পাবো? আমরা প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আসার পর আমরা এখানে লিখব টাচ ভিপিএন। এই যে দেখুন টাচ ভিপিএন, এই অ্যাপ্লিকেশনটি আমার ফোনের মধ্যে কিন্তু অলরেডি ইনস্টল করা রয়েছে। লোগোটি ভালো করে দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদেরকে এখানে যেটি প্রথম সর্বপ্রথম আপনাদেরকে যেটি করতে হবে, এইভাবে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলেন। তারপর এখানে দেখুন এই যে কানেক্ট বলে লেখা রয়েছে, এই কানেক্ট অপশানে আপনারা প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনাকে এখানে সার্ভার চুজ করতে বলবে। তো দেখুন এখানে আপনাদেরকে সার্ভার চুজ করতে হবে। দেখুন বেস্ট চয়েসে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা জাপান চুজ করব। এই যে দেখুন এখানে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে এই যে দেখুন জাপান, এই যে জাপানে আমরা প্রেস করে দিলাম। প্রেস করার সাথে সাথে এটি কানেক্টিং হচ্ছে। কানেক্টিং হয়ে যাওয়ার পর এই যে দেখুন কানেক্টিং হয়ে গেছে। কানেক্টিং হয়ে যাওয়ার পর আমরা এটিকে মিনিমাইজ করে হোম স্ক্রিনে চলে এলাম। হোম স্ক্রিনে আসার পর ফেসবুক লাইট অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। ফেসবুক লাইট অ্যাপস যদি আপনার ফোনের মধ্যে না থাকে তাহলে খুব সহজেই আপনি এখান থেকে প্লে স্টোরে যদি আপনি লাইট লিখে সার্চ করেন তাহলে আপনারা সর্বপ্রথম ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। তো এই অ্যাপ্লিকেশনটি ভালো করে দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটি এই অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করবেন। লগ ইন করার পর আমি ওপেন করে দেখাচ্ছি। দেখুন আমি ওপেন করছি, আমার কিন্তু অলরেডি লগ ইন করা রয়েছে। তো দেখুন আমার লগ ইন করা রয়েছে। এরপর কোণের দিকে দেখুন থ্রি ডট অপশান রয়েছে, এই অপশানের মধ্যে আমরা প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করে এই যে দেখুন এখানে সেটিংস, এই সেটিংস অপশানে আমরা চলে যাব। সেটিংসে যাওয়ার পর প্রথমেই যে অপশানটি আমরা পাচ্ছি পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের উপর আমরা প্রেস করব। প্রেস করলাম। প্রেস করার পর দেখুন প্রথমেই প্রোফাইল বলে যে অপশানটি আসছে, এখানে আমার ইনস্টাগ্রাম কানেক্টেড আছে সেই জন্য দুটো অ্যাকাউন্ট শো করছে। তো এই প্রোফাইলের ওপর আমরা প্রেস করে দেবো। প্রেস করার পর এখানে দেখুন নিচে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, উপরের দিকে দেখাচ্ছে আমার ফেসবুক আইডি নেম। তো এই ফেসবুক আইডির নেমের জায়গায় আমি চেঞ্জ করব, কারণ এটি আমি চেঞ্জ করতে চাইছি নেমটি। তো দেখুন এখানে আমি নেমে প্রেস করে দেবো। নেমের ওপর প্রেস করার পর এখানে আমার যে ফেসবুক আইডি নেম রয়েছে সেটি কিন্তু দেখাচ্ছে। তো এরপর আমরা স্টাইলটি কোথায় পাবো? তো দেখুন এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি নোটপ্যাডে। দেখুন আমি এখানে নোট লিখে সার্চ করছি। এই যে দেখুন এখানে নোটস চলে এসেছে।
দেখুন আমার কিন্তু নোটপ্যাডের মধ্যে দেখুন স্পেস থেকে সিম্বল সমস্ত কিছু কিন্তু নোটপ্যাডের মধ্যে রয়েছে। তো এই স্পেস এবং সিম্বল আপনারা কোথা থেকে পাবেন আমি ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করুন। তো দেখুন এখান থেকে এই যে স্পেসটি রয়েছে, স্পেসটি কিন্তু আমি এখান থেকে কপি করে নেব। কপি করার পর আমি আবার ফেসবুক লাইট অ্যাপসে চলে যাব। ফেসবুক লাইট অ্যাপসে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমি নামটি লিখতে শুরু করব। দুটো নাম আমি মুছে দিলাম এখান থেকে। কিন্তু অবশ্যই একটা কথা মনে রাখবেন, স্টাইলিশ নেম চেঞ্জ করতে গেলে আপনাকে কিন্তু প্রতিটা ওয়ার্ড বড় হাতের অর্থাৎ ক্যাপিটালের লিখতে হবে। তো দেখুন আমি লিখব বিবেক, এই যে দেখুন বি লিখলাম। বি লেখার পর আমি একটি এখান থেকে আমি কিন্তু স্পেসটি কপি করে রেখেছি, সেটিকে কিন্তু আমি পেস্ট করে দিলাম। দেখুন পেস্ট হয়ে গেল। আমি আবার আই লিখলাম, আই লেখার পর কিন্তু আমি আবার পেস্ট করে দিলাম। দেখুন আমি এইভাবে কিন্তু নামটি খুব সহজে সাজিয়ে নেব। দেখুন দেখুন আমি নামটি সাজিয়ে নিচ্ছি। দেখুন শেষের যে ওয়ার্ডটি আসবে, শেষে দেখুন B I B E K Bibek, এবং শেষে যে কে, কেটি কিন্তু আমি লিখব এই লাস্ট নেমের জায়গায়। এখানে দেখুন আমি বড় হাতের কে লিখলাম, কে লেখার পর আমি এখানে একটি পেস্ট দিয়ে স্পেসটা নিয়ে নিলাম। স্পেসটা নিয়ে নেওয়ার পর আমি কি করব, আমি আবার চলে যাব নোটপ্যাডে। নোটপ্যাডে আসার পর এই যে দেখুন স্টাইল সিম্বল, এই সিম্বলটাকে আমাকে কপি করতে হবে। তো দেখুন এখান থেকে কাট অপশান রয়েছে, আমি কাট করে নিলাম। তো দেখুন কাট করে নেওয়ার পর এর লাস্ট নেমের পর যে আমি স্পেসটা দিয়েছি, তারপরে কিন্তু স্পেসের পরে আমি কিন্তু এটিকে পেস্ট করে দেবো। পেস্ট করার পর দেখুন আমার নাম কিন্তু টোটালি রেডি হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এরপর যদি আমি রিভিউ চেঞ্জে প্রেস করি, তো দেখুন আমি রিভিউ চেঞ্জের ওপর প্রেস করে দিলাম। রিভিউ চেঞ্জের ওপর প্রেস করে দেওয়ার পর দেখুন আমার কাছে নামগুলি কিন্তু শো করছে, কোন নামটি আমি চুজ করব। দেখুন উপর দিকে কিন্তু একটু আলাদা টাইপের স্টাইলিশ দেখাচ্ছে, কারণ আমার নামটি একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছে, নিচের দিকে কিন্তু আমি যেটি লিখেছি সেটি দেখাচ্ছে। তো আমরা এর ওপর চুজ করব, এর ওপর চুজ করে আমরা এই সেভ চেঞ্জের জায়গায় প্রেস করে দেবো। সেভ চেঞ্জের জায়গায় প্রেস করার সাথে সাথে কিন্তু আমার নামটি চেঞ্জ হয়ে যাবে। এরপরে আসি আপনারা এই সিম্বলগুলি কোথা থেকে পাবেন। দেখুন এই সিম্বলগুলি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। ডেসক্রিপশান থেকে আপনারা এই সিম্বলগুলি কপি করে আপনার নোটপ্যাডে পেস্ট করে রাখতে পারেন, যাতে আপনাদের পরবর্তীকালে ভিডিওটা বারবার না দেখে আপনারা নিজেরাই স্টাইলিশভাবে নাম কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ইনফরমেটিভ আপডেট সর্বপ্রথম আমরাই আপনাদের জন্য প্রোভাইড করি। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।